একটা গামলার মধ্যে এক মগ পানি নিয়ে নেওছো, এডে কোনা 1 চামচ চিনি দিয়ে নিনু, আর হসে একনা শ্যাম্পু দিয়ে নেওছো। এডে কোনা অর্ধেক লেবু নিয়ে নিছু, লেবুর রস চিপি দিনু, দিয়ে হসে ভালো করি এখন সবগুলোর সাথে মিশি মিশি নিবা নাগবে। যখনে এনকে ফেনা উঠবে তখনে পাওগুলো এর মধ্যে দিয়ে 5 মিনিট অপেক্ষা করবে নাগবে। 5 মিনিট পরে এখন লেবুর যে ছালটা আসিল, সেই লেবুর ছালটা দিয়ে এনকে করি পাওগুলো সুন্দর করি ঘষি ঘষি নিবে নাগবে। দুইখান পায়ে সুন্দর করি ঘষি ঘষি নেওয়া শেষ। এখন হসে মাজুনি দিয়ে এনকে করি সুন্দর করি পাওগুলাক মাজি মাজি নিবে নাগবে, যেন কোনো ধরনের ময়লা আবর্জনা এই পায়ের মধ্যে না থাকে। তো এই যে দেখো, সুন্দর করি ঘষাঘষি শেষ, এখন নেল কাটার দিয়ে কাটাকাটি শেষ। এরপরে হসে ভালো পানি দিয়ে সুন্দর করি পরিষ্কার করি নেওছো। তারপরে হসে এখন গামছা দিয়ে পাওগুলাক সুন্দর করি মুছি নেওছো। এলা মুই একটা বাটির মধ্যে বেকিং সোডা নিয়ে নিছু, পেস্ট নিয়ে নিছু, আর হসে অর্ধেক লেবুর রস ইনকে করি সুন্দর করি নিনু, নিয়ে হসে ফির সবগুলাক নাড়াচাড়া করি সুন্দর একটা পেস্ট তৈরি করনু। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখন দুই পায়ের মধ্যে পেস্টটাক ভালো করি মাখে চাকে নিবে নাগবে, মাখে চাকে হসে 5 মিনিট অপেক্ষা করবে নাগবে। 5 মিনিট পরে ফির ভালো পানি দিয়ে সুন্দর করি পাওগুলাক মুই ধুইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করি নেওছো। এমরা সারাদিন জমি জমাত কাজ করিয়া পাও একেবারে ময়লা করি থুইছে, তারপরে পাও হসে ফাটি যায়, নখের মধ্যে ময়লা ঢুকি থাকে। তা সেই জন্য একনা মুই মোর শ্বশুরের একনা যত্ন করনু, এরকম করি সুন্দর করি সবগুলাক ভালো করি পরিষ্কার পরিচ্ছন্ন করি দিনু। তারপরে ময়শ্চারাইজার দিনু। দেখছেন পাওগুলা কি সুন্দর একটা চকচকা ফকফকা হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু মোর এই রেসিপিটা ফলো করি এনকে করি সুন্দর করি ম্যানিকিউর পেডিকিউর করবার পারেন। মুই প্রায় মোর হাত আর পায়ের এরকম করি যত্ন করো। তোমরা যদি চান মোর এই টিপসটা ফলো করি তোমরা এনকে করি সুন্দর করি হাত আর পায়ের যত্ন করিবা পারেন। আর ভিডিওটা কেমন নাগিল না নাগিল জানাইবেন।